তো নমস্কার বন্ধুরা, JS FOODS INDIA presents কাকা নম্বর তোমাদের চ্যালেঞ্জ আজকে বোতল ফ্লিপ করতে হবে। যার বোতল আগে বসবে সে এক একটা করে বেলুন ফাটাতে পারবে। যে সবার আগে এসে এই যে মাথায় রাখা বেলুনটা ফাটাতে পারবে সে কিন্তু হয়ে যাবে আজকের উইনার এবং সে পেয়ে যাবে 1000 টাকা পুরস্কার। ঠিক আছে, তো রেডি আছো?
হ্যাঁ হ্যাঁ,
রেডি? চলো game স্টার্ট করো।
আমি আগে।
হ্যাঁ চলো, পেয়ে যাবে 1000 টাকা, 1000 টাকা পুরস্কার পেয়ে যাবে। তাড়াতাড়ি নাও, যে আগে বসাতে পারবে সে কিন্তু বেলুন ফাটাবে।
এই
চলো তাড়াতাড়ি তাড়াতাড়ি, দেখা যাক কে আগে বেলুন ফাটানো স্টার্ট করছে, দেখা যাক। মিস, সবাই মিস করছে, দুজনের কেউ কিন্তু বেলুন বসাতে পারছে না। খুব চাপ আছে, চাপ আছে কিন্তু বেলুন সব উঠছে হাওয়ায়।
বসছে না।
তাড়াতাড়ি নাও, এক এক করে ফাটাও, আস্তে করে ঘোরাও।
হচ্ছে না, হচ্ছে এই হচ্ছেই না,
পড়ুক পড়ুক। ও মিস, এখনো কিন্তু দুজনের মধ্যে কেউই বেলুন ফাটাতে পারেনি, একটাও একটাও বেলুন ফাটাতে পারেনি।
এ
ও মিস,
বসছেই না।
এ
ও দারুণ দারুণ দারুণ, বাহ।
আরেকবার করো।
চলো একটা ফ্লিপ করো। মিস। চলো বোতল বসাতে পারলে বেলুন ফাটাতে পারবে, যে মাথায় আসতে পারবে সবার আগে।
ওয়ে
দারুণ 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 খেলছে বৌদি, তো দারুণ খেলছে। কাকা নাম্বার 1 হয়ে যাবে নাকি? কাকা নাম্বার 1 নাম্বার 1 হয়ে যাবে। চলো চলো
বসে না।
চলো, ঠিকঠাক করে বসাও, ভালো সমান জায়গা দেখে ফেলো। ও মিস মিস মিস, অত সহজ নয়।
এস
বোতল ফ্লিপ করে বসানোর জন্য প্র্যাকটিসের দরকার। তো বৌদি সারা রাত প্র্যাকটিস করে, বোতল ফ্লিপ
এ
বেশি কথা।
করে। চলো চলো, গুড গুড,
এ
এটা পড় না রে,
বাবা
একটু জল একটু বাড়ি দাও।
মিস হয়ে গেল। তাড়াতাড়ি তাড়াতাড়ি 1000 টাকার নোটের দিকে তাকাও।
এ
বেশি কথা।
এই যে দুটো 500। ও জিও জিও, কাকা বসাতে পেরেছে।
আহ
একটা বেলুন ফাটিয়েছে, এদিকে কিন্তু আর চারটে আছে, এদিকে 5টা।
এ
দারুন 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 দারুন। চলো বোতল ফ্লিপ করে বসাতে পারলে আবার একবার ফ্লিপ করার সুযোগ। মিস হচ্ছে, আর তিনটে আছে, তিনটে তিনটে বেলুন ফাটালে।
কত কষ্ট করে একটা এ একবার
ও একবার মিস। চলো এদিকে চারটে, ওদিকে তিনটে, দেখা যাক।
কথা হবে না।
বাবা,
এগিয়ে আসো তোমরা, এগিয়ে আসো, এগিয়ে আসো, সামনের দিকে এগিয়ে আসো।
আহা দা দা দা
ওখানে পড়বে না, ওখানে পড়বে না, আমি গিয়ে ফাটিয়ে আসবো যদি পড়ে।
আহা
মিস মিস
আবার একটা পড় না রে।
মিস, সুন্দর করে সুন্দর। আমি কি লোক পাঠাবো নাকি অ্যাসিস্ট্যান্ট পাঠাবো দুজনের জন্য দুটো ফ্লিপ করার জন্য? মিস, বাহ মিস। এবার বসবে, বসাও কাকা, হোক, আস্তে করে ঘোরাও।
না না বসে না। এস
মিস, ও দারুন দারুন।
এই কর,
আর মাত্র দুখানা আছে কিন্তু, কে যেতে দেখা যাক। আর মাত্র দুখানা বেলুন বাকি। ও তালি তালি তালি।
একবার দো
মিস। এদিকে তিনটে, ওদিকে দুটো, দেখা যাক কে আজকে এই 1000 টাকা জিতে নিচ্ছে। 1000 টাকা
এস
এই পড়ে গেছে।
পড়েছে পড়েছে, গুড।
আহা
ফেলো ফেলো ফেলো।
ও
আবার আবার, গুড গুড। আরে আরে,
Yes!
এইবার কিন্তু ফাইনাল টাস্ক। এই যে টাকা লাগিয়ে দিলাম, এইটা যে ফাটাতে পারবে সে পেয়ে যাবে 1000 টাকা। চলো, তুমি জিততে পারলে না, তুমি জিততে পারলে না, হবে প্রথম থেকে কিন্তু তুমি এগিয়েছিলে।
Yes! Tata.
চলো, আমাদের উইনার পেয়ে গেল 1000 টাকা। উইনার জন্য একটা জোরে হাততালি। ভিডিওটা ভালো লাগলে দেখা হচ্ছে।
Like, comment, share.